৩৬৫ দিনের সাম্রাজ্য। এম.এ. আরাফাতের উত্থান ও পতনের কাহিনী। একজন শিক্ষক, রাজনীতিবিদ, আর এখন ইন্টারপোলের রেড নোটিসে থাকা এক পলাতক। এই গল্প সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের দ্রুত উত্থানের আর আরও দ্রুত পতনের কাহিনী। রাষ্ট্রীয় এক গোয়েন্দা সংস্থার তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ছাত্র আন্দোলনে বিতর্কিত ভূমিকা, শিক্ষক থেকে হঠাৎ করে বিশ্ববিদ্যালয়ের মালিক হওয়া এবং ব্যক্তি জীবনে নারী কেলেঙ্কারি। ২০২৩ সালের উপনির্বাচনে ঢাকা ১৭ আসনে হিরো আলমকে পরাজিত করতে মোহাম্মদ এ আরাফাতকে বেগ পেতে হয়েছিল। ভোটের আগেই বাক্স ভর্তি সিল মারা ব্যালট এনে কাজ শেষ হয়নি। ভোট শেষের কিছু আগে নিজ দলীয় কর্মীদের দিয়ে হিরো আলমের উপর হামলা চালানো হয়। তারপর দখল নেওয়া হয় কেন্দ্রগুলো, ভোটারদের ইচ্ছা পিষে দিয়ে ঘোষণা করা হয় এম.এ. আরাফাত বিজয়ী। এর কয়েক মাস পর ৭ই জানুয়ারি নির্বাচন ছিল আরও নাটকীয়। এমনিতেই ২৪-এর জাতীয় নির্বাচন ছিল বিতর্কিত, কিন্তু ঢাকা ১৭-তে যা ঘটেছে তা ছিল জনগণের রায় নিয়ে রাষ্ট্রযন্ত্রের মশকরা। নিজ দলীয় এক বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থীকে ঠেকাতে সরকারি উচ্চ মহল থেকে আগে থেকেই ঠিক করে পাঠানো হয় ফলাফল। প্রধানমন্ত্রী পুত্রের বন্ধু বলে কথা, এখানে কোনো ভোট গণনার প্রয়োজন পড়েনি। ভোট শেষ না হতেই ঘোষণা আসে, মোহাম্মদ এ আরাফাত বেসরকারিভাবে বিজয়ী। মনোনয়ন মানেই টাকা। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে মোহাম্মদ এ আরাফাত চালিয়েছেন মনোনয়ন বাণিজ্য। দলীয় কিংবা স্বতন্ত্র টাকা দিলেই সব সম্ভব। আনুমানিক ৩০ কোটি টাকা নেওয়া হয় ডজন খানেক প্রার্থীর কাছ থেকে। ঢাকা ৪, ঢাকা ৬, ঢাকা ১১, ঢাকা ১৮, যশোর ৫, রংপুর ৫ এসব আসনে টাকা দিয়ে এমপি বানানো হয়। সহযোগিতায় ছিলেন সালমান এফ রহমান। বিতর্কিত ব্যাংক ও বিদ্যুৎ লুটেরা চৌধুরী নাফিজ শারাফাত ও মুহাম্মদ ফরিদ খান ছিলেন তার ব্যবসায়িক পার্টনার। কৌশিক হোসেন তাপসের মাধ্যমে ২ কোটি টাকা হাতিয়ে নেওয়া হয় জয় বাংলা কনসার্টের নামে। আর সুচিন্তা ফাউন্ডেশন দিয়ে চালানো হয় বিরোধী দল ও ইসলামিক দলগুলোর বিরুদ্ধে প্রোপাগান্ডা। পেছনে ছিল পার্শ্ববর্তী এক দেশের অর্থায়ন ও এজেন্ডা। শমী কায়সারের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর বিয়ে করেন সালমান এফ রহমানের আত্মীয় শারমিন মুস্তারিককে। তবে রাজনৈতিক মহলে গুঞ্জন একাধিক নারী সম্পর্ক রয়েছে তার। একজন প্রাক্তন প্রতিমন্ত্রী, সংরক্ষিত আসনের এমপি, নাট্য অভিনেত্রীরা সবাই রয়েছেন সেই তালিকায়। ছাত্র আন্দোলনের সময় তিনি ছিলেন সরকারের অঘোষিত সিদ্ধান্তকারী। ইন্টারনেট বন্ধ, বিটিভিতে প্রধানমন্ত্রীর নাটক কান্না সবই হয়েছিল তার পরামর্শে। তবে কি শহীদ আন্দোলনকারীদের নেশাগ্রস্ত অপবাদ দিতে যেয়ে তিনি নিজেই তার রাজনৈতিক কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। ৬ মাসের মন্ত্রী, ১২ মাসের এমপি, আর তার সাম্রাজ্য মাত্র ৩৬৫ দিনের।